অয়নের কথা শেষ না হতেই সৌর্য ফট করে বলে উঠল কোনোভাবেই না সৌর্যর ভয় হচ্ছিল ওর বাবা যদি অয়নের কথায় রাজি হয়ে ওই প্রজেক্টটা শ্রীমন্তীকে দিয়ে দেয় তাহলে ওর কি হবে সোনার ডিমপাড়া মুরগির মতো এই ডিলটাও শ্রীমন্তীর হাতে কেমন করে তুলে দেবে বোঝো কাণ্ড এরকম অ্যাটিটিউড নিয়ে ক্ষমা চাইতে এসেছ পরিস্থিতি সামলাতে পঙ্কজবাবু বললেন অয়ন এটা হয় না আমরা শ্রীমন্তীকে অন্যভাবে কম্পেনসেট করতে পারি ও অফিসে এসে আবারও কাজ শুরু করতে পারে বাবাকে বলে ওই ছতলার অ্যাপার্টমেন্টটাও আমি শ্রীমন্তীকে ফিরিয়ে দেব। আর সানরাইজ টাওয়ারের সাথে যে ডিল হয়েছে তার ফাইভ পার্সেন্ট শ্রীমন্তী পাবে ফাইভ পারসেন্ট জ্যাঠামশাই আপনার মনটা তো দেখছি বিরাট বড় অয়ন এত বড় ডিলের পাঁচ পারসেন্ট কম অ্যামাউন্ট নয় ওতে তোমাদের ফ্যামিলির সারা জীবন সচ্ছলভাবে চলে যাবে পঙ্কজবাবু জানতেন যে শ্রীমন্তীর পরিবারের অবস্থা ভালো চলছিল না অয়নের স্যালারি খুব বেশি হলে বারো পনেরো হাজারের মতো হবে আর এই ছেলে ফাইভ পার্সেন্টকে কম অ্যামাউন্ট ভাবছে জ্যাঠামশাই এখন আপনি ফিরে যান সুবীর মল্লিককে গিয়ে বলবেন যতক্ষণ না তিনি নিজে শ্রীমন্তীর কাছে ক্ষমা চাইছেন আর স্বেচ্ছায় সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা ওর হাতে তুলে দিচ্ছেন ততক্ষণ শ্রীমন্তী কোথাও যাবে না যদি রাজে থাকেন উনি তবেই কথায় এগোবে ওখানে উপস্থিত সকলেই ওর কথায় অবাক হয়ে গেল অয়ন তুমি কি ইচ্ছে করে আমাদের সময় নষ্ট করছো তুমি ভালো করে জানো বাবাকে গিয়ে ক্ষমা চাওয়ার কথা বললে তার পরিণাম কি হতে পারে পরিণাম হ্যাঁ আমিও দেখতে চাই এইবারের পরিণামটা ঠিক কি হয় অয়নের কথায় স্পষ্ট বোঝা যাচ্ছিল সুবীর মল্লিকের তোয়াক্কা ও করে না মনে হচ্ছিল ও এরকম দশটা সুবীর মল্লিককে নিজের অঙ্গুলি হেলনে নাচাতে পারে ওর পরিণাম নিয়ে কোনও ভয় ছিল না অয়নের কনফিডেন্স দেখে পঙ্কজবাবু ঠিক কিভাবে রিয়্যাক্ট করবেন বুঝতে পারলেন না তবে সৌর্য বোকার মতো বলে বসল বেশ ঠিক আছে আমিও দেখব এরপর যখন তুমি ঝামেলায় পড়বে তখনও কি ঠিক এতটাই নির্লজ্জ আর কুল হয়ে ঘুরে বেড়াবে সৌর্য আর পঙ্কজবাবু ওখান থেকে চলে গেলে অয়ন পিছন ঘুরে ভেতরে যেতে গিয়ে দেখল সুরভিদেবী রাগান্বিত চোখে ওকে দেখছেন অয়ন এসব তুমি কার ভরসায় করছো কে তোমাকে এত সাহস জোগাচ্ছে বলো তো কেউ না মা এসব তো আমি আপনাদের জন্য করছি যাতে আপনারা ভালোভাবে থাকতে পারেন নিজের অধিকার পুরোটা বুঝে নিতে পারেন এত ভালো করতে কে বলেছে তোমাকে কেন দাদার অফারটা মেনে নিলে না তুমি এখন শ্রীমন্তীর অফিসে ফেরার রাস্তাটাই বন্ধ হয়ে গেল সরবি দেবী অয়নকে যা মুখে আসছিল বলে যাচ্ছিলেন আর তখনই শ্রীমন্তী ওর সামনে এসে বলল অয়ন কি রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছো বলতো আর কতদিনই বা লুকিয়ে রাখতে পারবে মাকে সত্যিটা কেন বলে দিচ্ছ না শ্রীমন্তীর কথা শুনে অয়ন স্তব্ধ হয়ে যায় ও নিজেও শ্রীমন্তীর কথাটা ধরতে পারছিল না অয়নকে চুপ করে থাকতে দেখে শ্রীমন্তী বলল অয়ন এত নার্ভাস হচ্ছ কেন আচ্ছা আমিই বলছি আসলে মা সানরাইজ টাওয়ারের সিইও অয়নের বহু পুরোনো বন্ধু এদিকে আমি তো আশ্চর্য হচ্ছিলাম এই ভেবে যে আর সৌর্য আমাদের বাড়িতে কি মনে করে এলো পরক্ষণেই মনে পড়ল সানরাইজ টাওয়ারের সিইও আবির দেব বর্ম তো অয়নের বন্ধু সেই হয়তো অয়নকে হেল্প করছে এটা ভাবতেই আমার সব টেনশন চলে গেল কি অনেক পুরনো বন্ধু তা এতদিন ধরে মেশার পরেও সে এত উঁচু মাপের লোক হয়ে গেল আর তুমি যে কে সেই পড়ে থাকলে আচ্ছা সত্যি করে বলো তো তোমার বন্ধু কেন হঠাৎ হেল্প করছে আসলে কলেজে পড়ার সময় ও একটা প্রবলেমে পড়েছিল তখন আমি ওকে হেল্প করেছিলাম আর তাই ও এখন অয়নের অজুহাত পোক্ত ছিল কিন্তু দেবী সব ব্যাপারেই তাঁর ঘর জামাইটির খুঁত ধরতেন তাই তিনি বললেন কিন্তু এর ওপর তো ডিপেন্ড করা যায় না ধরো কাল তোমার বন্ধুর সাথে ঝগড়া হয়ে গেল তখন ও তোমাকে যদি হেল্প না করে তখন কী হবে আমরা কেউ জানি না তাই শুনে রাখো অয়ন তোমার জন্য যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি সোজা শ্রীমন্তীকে ডিভোর্স দেবে তারপর দূর হয়ে যাবে আমার মেয়ের জীবন থেকে মা আপনি একদম টেনশন করবেন না ও আমাকে প্রমিস করেছে যে আমাকে সব সময় হেল্প করবে সব কিছু একদম ঠিক থাকবে ডোন্ট ওয়ারি অয়নের কথা শুনে থতমত মুখে সুরভী ওখান থেকে চলে যেতে অয়ন শ্রীমন্তীর দিকে এক ঝলক তাকিয়ে হাসল তারপর চলে গেল ওখান থেকে পরের দিন সকালে মল্লিক ইন্ডাস্ট্রিজের সকলেই জেনে গিয়েছিল যে শ্রীমন্তী অফিসে ফেরত আসার জন্য ঠিক কী শর্ত দিয়েছে সুবীর মল্লিককে নিজের নাতনি শ্রীমন্তীর কাছে ক্ষমা চাইতে হবে খবরটা জানাজানি হতেই সকলে শ্রীমন্তী সম্পর্কে নানান মন্তব্য করতে শুরু করে দিল সুবীর মল্লিক সকলের কাছে প্রায় ভগবান তুলল শ্রীমন্তী তার স্বামীর উস্কানিতে এত বেপরোয়া হয়ে উঠেছে যে সে তার দাদুকে দিয়ে ক্ষমা চাওয়ানোর কথা ভাবছে সকাল থেকে সুরভি দেবীর ফোনে একের পর এক আত্মীয় স্বজনের ফোন আসা শুরু হয়ে গিয়েছিল ঠিক সেই সময় আচমকা ডোরবেল বেজে উঠল শ্রীমন্তী দেখ একবার তোর ওই অপদার্থ অয়নের জন্য কি অবস্থা আমাদের লোকজনা শুধু ফোন করেই থামছে না বাড়িতেও চলে আসছে আমাদের অ্যাটাক করার জন্য এই ছেলেটার একটা ব্যবস্থা আজ আমি করেই ছাড়ব এইসব বলতে বলতে দরজার কাছে এসে দরজাটা খুলতেই দেবীর চক্ষু স্থির হয়ে গেল শ্রীমন্তী ও তাড়াতাড়ি ভেতর থেকে বেরিয়ে এলো কিন্তু এসে ও দেখলো দরজার সামনে স্বয়ং সুবীর মল্লিক দাঁড়িয়ে সুবীরবাবু একানন দরজায় পঙ্কজ মল্লিক শৌর্য দিশা সকলেই দাঁড়িয়েছিল ওদের দেখে শ্রীমন্তী আর দেবী অবাক হলেও অয়ন জানত সুবীর মল্লিকের এখানে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না কারণ যতই তিনি সকলের সামনে একজন সফল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে পরিচিত হন না কেন অয়ন জানত উনি একজন ধূর্ত ব্যবসাদার ছাড়া আর কিছুই নন সুবীরবাবু ভেতরে প্রবেশ করে তীক্ষ্ণ দৃষ্টিতে চারদিকে দেখতে থাকলেন শ্রীমন্তী আর ওর মায়ের দিকে তাকিয়ে তিনি বুঝলেন ওরা খুবই অবাক হয়েছে যেটা হওয়ায় স্বাভাবিক ছিল কিন্তু অয়নের দিকে চোখ পড়তেই স্তব্ধ হয়ে গেলেন তিনি ছেলেটার মুখে ভয়ডর বা অনুশোচনার চিহ্ন মাত্র নেই বরং সে শান্তভাবে মুচকি মুচকি হাসছিল সুবীরবাবু মনে মনে ভাবলেন এত বছরেই প্রথমবার আমি কাউকে বুঝতে ভুল করলাম সেদিন অফিসে যখন অয়ন বলেছিল যে শ্রীমন্তীর সাথে খারাপ ব্যবহার করবে তাকে ও ছেড়ে কথা বলবে না দেখা যাচ্ছে ও সত্যি কথাই বলছিল ভেতরের টেনশনে সুবীরবাবুর মাথায় বিন্দু বিন্দু ঘাম জমে গেল উনি সোফায় বসে মনে মনে বললেন এই অয়ন ছেলেটা কোন উদ্দেশ্য নিয়ে এই মল্লিক পরিবারে বিয়ে করেছে সেটা বুঝতে পারছি না যে ছেলে আমার মতো লোককে দিয়ে ক্ষমা চাওয়াতে পারে সে অনেক কিছুই করতে পারে কে বলতে পারে এই ছেলে পুরো মল্লিক ইন্ডাস্ট্রিটা হাতানোর ধান্দায় আছে কিনা এসব ভেবে সুবীরবাবু এতটাই ঘাবড়ে গেলেন যে উনি অয়নের দিকে ঠিক করে তাকাতেই দ্বিধা করছিলেন তখনই সুরভিদেবী ওনার পা ছুঁয়ে প্রণাম করে বললেন বাবা আপনার শরীর ঠিক আছে তো একটু চা করতে বলি আপনাদের জন্য বৌমার কথা শুনেই সুবীরবাবু বলেন না না ওসব ঝামেলা করার দরকার নেই এবার উনি সোজাসুজি শ্রীমন্তীর দিকে তাকিয়ে গলায় মধু ঢেলে বললেন দিদিভাই যা হয়েছে তা হয়েছে পুরোনো কথা মনে না রাখাই ভালো তুমি বরং আগের মতো অফিসে আসা শুরু করো তুমি নিশ্চয়ই চাও না যে ছোটোখাটো কিছু ঝামেলার জন্য সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা আমাদের হাতছাড়া হয়ে যাক শ্রীমন্তীর আর না বলার কোনো জায়গা ছিল না কারণ ওই প্রজেক্টটা ওর নিজের ড্রিম প্রজেক্ট ছিল এদিকে সুবীরবাবু এত চালাকি করে নিজের কথাটা শ্রীমন্তীর সামনে বললেন যে ওনাকে ক্ষমাও চাইতে হলো না আবার শ্রীমন্তীকেও রাজি হতেই হলো এরপরই সুবীরবাবু মন্দির যাওয়ার নাম করে ওখান থেকে বেরিয়ে গেলেন সবাই চলে গেলে দেবী মেয়ের দিকে তাকিয়ে বললেন হ্যাঁ রে শ্রীমন্তী আমি স্বপ্ন দেখছি না তো শ্রীমন্তী খুশি খুশি মুখে মাকে বলল ও মা এবার এই প্রজেক্টটা আমার তুমি আর একদম চিন্তা করো না এই বলে শ্রীমন্তী অয়নের দিকে তাকালো ও জানত এইসব কিছু সম্ভব হয়েছে অয়নেরই জন্য দেবীও এবার জামাইয়ের ওপর খুশিই হলেন উনি ভাবছিলেন এই প্রথম বাবা এই বাড়িতে পা রাখলেন আর শ্রীমন্তীও প্রজেক্টটা ফেরত পেয়ে গেল সত্যিই অয়নের জন্যই এটা সম্ভব হলো প্রজেক্টে ফিরে গেলেও শত্রুতা কি শেষ হল অয়ন শ্রীমন্তীর সঙ্গে মল্লিক পরিবারের শ্রীমন্তীকে ফাঁসানোর জন্য নতুন আরও কী চাল চালবে শৌর্য অয়ন কি পারবে সব ঝড় সামলে নিতে জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেটে ফেমে